হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো রোববার, আজকে বাড়িতে যাব আমরা। তো ব্যাগপত্র সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ছেলেও ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে না, ওটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছি। তো যাই হোক, ওকে আগামীকাল ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো আপাতত বাবারা গেল বাজারে, এখন রান্না বান্না হবে, দিদি রান্না করবে। ছেলে আর মার জন্য করছে হচ্ছে চিকেন, দেশি মুরগি রান্না করা হবে, আর আমাদের জন্য মাটন করা হবে। তো এখন তাড়াতাড়ি স্নান করব, স্নান করে টোরে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তাহলে আমাদের বাড়ি যেতে যেতে শুকিয়ে যাবে। তো জামাইবাবু এসছে, তো জামাইবাবু বলছে যে জামাইবাবুই দিয়ে আসবে আজকে আমাদেরকে, তো যার জন্য আর এক্সট্রা করে কোনো টেনশন নেই। বিকালবেলা মানে রোদ কমলে পরে তারপরে যাব। তো আজকে রোদও উঠেছে প্রচুর, কালকে যেরকম একদম মেঘলা ছিল সারাটা দিন, আজকে প্রচুর রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি কিছুই নেই। কবে যে বৃষ্টি হবে কে জানে, এত গরম বলার না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি স্নান ধান করি, করে টোরে জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকোবে। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না হচ্ছে পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে, তারপরে মাটন হবে, চিকেন হবে, সবই এই যে দিদি রান্না করছে। তো চলো এখন আমি সকালের খাওয়া দাওয়াটা করি। তো সকালবেলা ব্রেকফাস্টে আছে লুচি, আর এদিকে রয়েছে আলুর তরকারি। তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি এখন খেয়ে নেই, তারপরে আবার অনেক কাজকর্ম আছে বাকি। যা গরম পড়েছে, ছাদে জাস্ট গেলাম, খালি পুজোটা দিলাম, তাতে এই কয়েক মিনিটে অবস্থা দেখো, উফ হাঁপিয়ে গেলাম একদম। বীভৎস গরম পড়েছে, বীভৎস। দেখি এখন নিচে যাই, ছেলে যে কি খাচ্ছে না খাচ্ছে কে জানে, কিছুই তো খাচ্ছে না। যাই এখন দেখি কি করছে ও, কি যে করছে। বাবার এই যে বাজার করে আসলো, বাবা জামাইবাবু গেছিলো কোথায়, কি হলো? বুই কোথায় রে, বুই কোথায় রে? তুমি কি খেয়েছো বাবা?
অর্ধেকটা কেক মিষ্টি, কালো মিষ্টি নাই।
হ্যাঁ, কি মিষ্টি আছে? হ্যাঁ, এই হয়ে গেছে মিষ্টি, আর কি করা যাবে। মাটন রান্না হচ্ছে আমাদের, কষানো চলছে, আর একটুখানি কষানো হবে। আর এদিকে চিকেন রান্না কমপ্লিট, ছেলেরও খাওয়া কমপ্লিট।
খেতে বসে পড়েছি। তো আজকের খাবার মেনুতে আছে এদিকে কাঁকরোল ভাজা আছে, পুঁই শাকের তরকারি আছে মাছের মাথা দিয়ে, আর আছে খাসির মাংস। তো আগে পুঁই শাকের তরকারি যেটা আছে সেটা দিয়েই খাচ্ছি। তো পুঁই শাকের তরকারিটা আগেও আমি টেস্ট করেছি, তরকারিটা খুবই ভালো হয়েছে। আজকে সব কিছু রান্নাবান্নাই দিদি করেছে, ওর স্কুল ছুটি, তো যার জন্য আজকে রান্নার দায়িত্ব ওর। আর আজকে বাড়িতে চলে আসবো, ভালোও লাগছে না, মনটা এত খারাপ লাগে না। সে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির ডিস্টেন্স যতই কম থাকুক না কেন, তাও ওই বাড়িতে, ওই বাড়ি তো ওই বাড়ি, আমার জন্মস্থান ওই বাড়ি, ওই বাড়ি ছেড়ে আসা একটুখানি মনটা খারাপই লাগছে। তো এই যে বাবার সঙ্গে খেতে বসেছি, বাবা ওদিকে বসেছে। তো এখন নিলাম হচ্ছে মাংসটা। মাংস রান্নাটাও খুবই দুর্দান্ত হয়েছে। তো ছেলে আর মা তো ওরা মাটন খায়নি, ওদের জন্য আনা হয়েছে দেশি মুরগি। তো দেশি মুরগির ঝোল দিয়ে মা আর ছেলে দুজনেই খেলো আজকে। ছেলেও খেয়েছে আজকে ঠিকঠাকভাবে, ওটাই একটুখানি শান্তি, নাহলে এই দুদিন ধরে একটুখানি টেনশনেই ছিলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আমরা এই যে চলে আসলাম এখন বাড়িতে। বাড়িতে চলে এসেছি। তো আসার পর অনেক কাজকর্ম ছিল, দুগুলো মানে তিনটে রুম গুছানো, সব কিছু করতে করতে অলরেডি 8:30 বেজে গেছে। আমরা বাড়িতে 6:30 নাগাদই চলে এসেছি। তো তারপর থেকেই তো কাজকর্ম করতে করতে অনেকটা। কি বলছো?
ওষুধ খাবো না,
গ্যাসের ওষুধ খাবো না। হাই বন্ধুরা, ওর শরীর ভালো নেই, ওকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তার বাবা যাই হোক, এই যে আমি এখন একটু কেক খাচ্ছি, ছেলের জন্য যে কেক আনা হয়েছে, তো আমি একটা খাচ্ছি, খিদে পেয়ে গেছে। আর রাতের বেলা তো বাড়ি থেকে ছেলের জন্য চিকেন নিয়েই এসেছি, ও চিকেন দিয়ে ওকে ভাত খাওয়াবো। তো ভাতটা রান্না হচ্ছে ওর, 9টা নাগাদ ওকে খাওয়াবো। তো এতদিন বাড়িতে থেকে এসে প্রায় এক সপ্তাহই থাকলাম, এক সপ্তাহ থেকে এসেই যে এখন কেমন লাগছে বাড়িতে, ফাঁকা ফাঁকা লাগছে। আসার সময় দিদা খুব কান্না করছিল ছেলের জন্য, মন খারাপ হয় বাচ্চাদের, মানে বয়স্ক মানুষরা বাচ্চাদের সঙ্গে খুবই মানে কি বলবো, খুবই ঘনিষ্ঠ হয় ওরা বাচ্চাদের সাথে। তো আসার সময় দিদার মন খুবই খারাপ ছিল। তো যাই হোক, কি করা যাবে, কারণ মঙ্গলবার মা ওরা আবার চলে যাবে, তো আমি তো ওই টাইমটাতে থাকতে পারবো না, কারণ দিদি ওরা চলে গেলে পরে ওকে তখন সামলানো যাবে না, ও খুব কান্নাকাটি করবে, কারণ ওর মিমিকে প্রচণ্ড ভালোবাসে। আর আমাদের তো এই জামাইবাবু পৌঁছে দিয়ে গেল, পুরো রাস্তাটাই ও খালি মিমির কথাই জিজ্ঞেস করলো যে মিমি কখন আসবে, মিমি কি করছে, মিমি কোথায় রেডি হচ্ছে। ওর খালি মিমিকে নিয়েই ওর ব্যস্ততা, অন্য কারোর কথাই জিজ্ঞেস করছে না, খালি মিমির কথাই জিজ্ঞেস করছে।
তো এখন একটুখানি বাড়িতে ফোন করি, দেখি কে কী করছে না করছে। আমাদেরও ভালো লাগছে না, ওদেরও ভালো লাগছে না, কি করব, কিন্তু আসতে তো হবেই, না আসলে তো হবেই না। তো ছেলে এখন ওর খেলনাগুলোকে নিয়ে ব্যস্ত, সমস্ত খেলনা এই যেগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর ওই যে লাল ব্যাগটা যেটা আছে, লাল ব্যাগটার মধ্যে আছে হচ্ছে ওর অ্যানিমালসগুলো, ওগুলো বাড়িতে নিয়ে গেছিলাম। তো ওগুলো যখন যেখানে যাই তখন ওখান সঙ্গে নিয়ে যেতে লাগে। আর অ্যানিমালসগুলো ওর রোজ দিনকারই খেলার বন্ধু যাকে বলে। শক্তিমান গাড়ি। ওঠো। তো ছেলের ভাত ওইদিকে হচ্ছে, একটু পরে ওকে খাইয়ে দেবো। ছেলের খাওয়া দাওয়া হলো জাস্ট কমপ্লিট, তো নিচে গেল। আজকে আমারও শরীরটা খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে না শরীরটা। 9:30 কটা বাজে এখন, ওই 10টাই বেজে গেছে প্রায়। তো আমি এখন বিছানাপত্র রেডি করব, করে টোরে তারপরে ছেলেকে নিয়ে এসে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ব। আজকে খুবই ক্লান্ত লাগতেছে, খুবই ক্লান্ত লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় হচ্ছে না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।